নিত্যদিনের জাম যেন বাঁশখালীবাসীর এক খোরাক। এই এত বড় বড় গাড়ি যদি বাঁশখালী সড়কের মধ্যে চলাচল করে, তাহলে কিভাবে আরেকটা গাড়ি পাস করা যায়? একদিকে সড়কের জায়গা খুবই কম, অন্যদিকে হচ্ছে যে এই যে সিএনজিগুলো যেখানে সেখানে পার্কিং করাতে, অন্যদিকে হচ্ছে যে এই বিশাল বড় বড় গাড়িগুলো যে এস আলম কোম্পানি বা কোনো একটা সড়কের গিয়া না বুঝে যে তারাগুলো গাড়িগুলো বাইর করছে, কীভাবে গাড়িগুলো চলাচল করবে, পাসই হচ্ছে না। অতএব এই জাম লেগে থাকে সারাদিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে মানুষ বিভিন্ন কাজে যাওয়ার জন্য যে উদ্দেশ্য করে বের হয়, এই গাড়িগুলোর জন্য বাঁশখালীবাসী খুবই ভোগান্তিত হচ্ছে। এবং এত বড় গাড়ি চলাচলের ব্যবস্থা না করে দিয়ে ছোটো ছোটো গাড়িও যদি কি কোস্টার অন্য অন্য গাড়ি যদি ব্যবস্থা করে, তাহলে খুব ভালো হবে। এটি যেন বাঁশখালীর টিউনী মহোদয় দৃষ্টি আকর্ষণ করা হোক, অন্যদিকে প্রশাসন যেন এগুলোর প্রতি পদক্ষেপ নেয়। বিশাল বড় বড় কোম্পানির গাড়ি, এগুলো যেখানে মহাসড়কে চলার কথা, সেখানে গ্রামভিত্তিক সড়কগুলোতে খুবই বিপজ্জনক হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, এই গাড়িগুলো বন্ধ করে দেওয়া হোক।
কোনো গাড়ি পাস হচ্ছে না। এই যে সামনে দেখা যাচ্ছে একটির পর এক বড় গাড়িগুলো আসছে আর প্রতিবন্ধী সৃষ্টি করছে। দীর্ঘ অনেকক্ষণ ধরে জামের সম্মুখীন হচ্ছেন এই এলাকার মানুষগুলো। কিরে ভাই, আবার আপনি টানতেছেন কেন গাড়িটা? আপনি বাড়ালেন কেন? অযথা দেখছেন, মানে জাম আরও লাগিয়ে দিবে। এই তো এখন তো গাড়ি বাজারে মানে বেজে যেত এখন। তো অতএব আপনার সিরিয়াল আসেন, আর এই বড় গাড়িগুলো যেন বন্ধ করে দেওয়া হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা। স্থানীয়দের প্রশ্ন, কবে সড়ক বড় হবে, এই বড় গাড়িগুলো চলাচল উপযোগী সড়ক হবে? প্রতিনিয়ত ঘটছে এই দুর্ঘটনা, নানান জামের সম্মুখীন হচ্ছে এই এলাকার মানুষ।
অতি শিগগিরই এস আলম গাড়িগুলো বন্ধ করে দিলে হয়তো বা জাম কমে আসবে। আর কবে হবে ডবল রুট, আর কবে হবে সড়ক, চলাচল করতে পারবো উন্নতভাবে গাড়িগুলো?
দর্শক, সমসাময়িক সড়কের যে কোনো সমস্যার সম্মুখীনের কথা আমরা তুলে ধরার চেষ্টা করি। আপনাদের সাথে যুক্ত রয়েছিলাম বেলাল উদ্দিন, BMC BD, বাঁশখালী, চট্টগ্রাম। ধন্যবাদ।